শ্রীমদ ভগবদ গীতা অথ গীতার একাদশ অধায় বিশ্বরূপ দর্শনীয় গুণমকম অর্জনায় বাচম ও মদনুগ্রহায় পরমম গুয়ম আত্মসংহিতম যক্ত যক্তং বচস্তে বিগত মম ভবপোহি ভূতাণং শরতো বিস্তরশো ময়া তত্ত্বক অমলপত্রক্ষম আত্মম অপিচবয়ম এবমেততি তত্ত্ব তোমাতমানং পরমেশ্বরঃ দ্রষ্টমিচ্চামি তে রূপমৈশ্বরং পুরুষত্তম মনঃ শেয়দি তত্ত্বকম ময়া দ্রষ্টমিতি প্রভু যোগেশ্বর ততঃমে তং দর্শে আত্মনাম অভ্যম শ্রী ভগবানু

দিব্যাম সৎসরূপমস্বর সঞ্জয় মুক্ত তত রাজন মহায়গেশ্বর হর্শয়ূপর অনেক বক্তনয়ন অনেকদ্ভূতদর্শন অনেক দিব্যাভরণ দিব্যক দিব্যমৈলধরং দিব্যাগন্ধনলেপন সর্বাশ্চর্যময়ং দেবমনন্তং বিশ্বতমুখম দিবি সূর্যা শাস্ত্রস্য ভবেত যুগপদুত্তিথা যদি বা সদৃশী সা স্যাৎ বাসস্তস্য তত্রে কস্তং জগৎ কৃষ্ণং প্রবি ভক্তমনে কথা অপুষ্য দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা তত স বিস্ময়া বিষ্ণুরিষ্ট রম ধনঞ্জয় প্রণম্য শিরস দেবং ভাষত অর্জুনব উবাচ

পশ্যাং দুর্শ দীপ্তুতিম প্রমেয়মৎসং পেদিং তো বিশ্ব পরং নিধান শাশ্বত ধর্মগুপ্ত সনাতনস্তং পুরুষমতো মে অনদিমন্তম অনন্তীম অনন্তবহং সূর্য নেত্রশ্যাং দীপ্ত উশব্রম বিশ্বমিদন্ত দেবা প্রীতিগ্রৃদর মরং হিপেন দিশাস দৃষ্টদ্ভুত রূপ ত্র লোক প্রবতিং মহা অমীহ বিশানি কেচিবিদ প্রাঞ্জল গৃহতি স্বস্তি তুক্ত মর্ষি সিদ্ধসংঘ স্তুবন্দী বিপুষ্করা রুদ্র আদিত্য বসবাজ বিশ্ব শিরম শ্পর্শ পাশ্চ।

দৃঙ্গা চে মুখা দৃষ্টে দৃশো নো লভে শর্দ দেশ জগন্নিবস অমী চে সহনি বিষ্ দৃণত শাসমদী রুপুধা মুখ বক্তি তে তরমনা বিশানি দংষ্টকরি কেচি বেগা দশান্তরের সন্দিকে চূন্য তুত নদীনা বহুহঙ্গেগা সমদ্রমেব দ্রব্য লোক বীরা বিশানি বক্তি জল প্রদীপ জ্বলন পতঙ্গ বিশানি নশা সমৃদ্ধ বেগা তথা বিশন্দ লোকস্তব্রাণে সমৃদ্ধ বেগা ललीय से ग्रह समसं सं तल् लोकान समग्रन पदरे ज्वलदधि तेजु बिरिया पुरिय जगत समग्रम वासस्तब ग्रह प्रतिबति विष्णु अक्काहि मेको भव अनुग्रह नमस्तुतो नमस्ततो देवबर प्रसीद विज्ञ नहि इच्छाभिवंतमद्यम मेहि प्रजनवामि तव प्रवृत्तिम श्री भगवन उवाच कालोष्मे লোকান সমহর্মিহ প্রবৃত নীতো নে হবস্থিত প্রত্যনি কেষযুধ তুৎশুভস জিত্তুন্ধ্যম ময় বৈতে নিহত পূরমে নিমিতম্ব্য সাচি সঞ্জয় বচন কেষবশ কৃতাঞ্জলি ক্রীটে নমস্কৃত কৃষ্ণ শগদ গীত ভীত প্রণম অর্জুন স্থান ঋষি কেশ তব প্রকৃত জগৎপরিষ্যনু রে স রক্ষাংসি ভীতা দিশো দ্রবন্ত सर्वे न वश्यन्ति सिद्धशङ्गा कस्मस्ते न रमे महात्मन् गरीयस्य ब्रह्मणोपदिकत्रे अनन्त देवेश जगन्निवास त्वमक्षरं सत्सत् तत्परं यत् त्वमादिदेव पुरुष पुराण स्तमुष्य विश्वस्य परं निधानं वेत्तासि विद्यं च परं च धाम त्वया तु विश्वम् अनन्तरूपम् বাইরণম অগ্নির বরুণস শঙ্ক প্রজাপতি স্তং প্রপিত মহাশ্চ নব নবস্ত সহস্র কৃত পুনশ্চ ভূয়পি নব নম হো পুরস্তদত পৃষ্ঠতস্তে নমস্ত তে সর্বত সর্ব অনন্ত বীরিয়মিত বিক্রমস্তং সর্বং সমাপ্নোষি ততসি সর্বে সকেতিমত্ব প্রসবং এদোক্তং হে কৃষ্ণ

তৎস হস্ত অধিকুত্য লোক্রম প্রভাব ত্রণম প্রণিধায় প্রসা তী শিড পিতে পুত্রি সকেব শকু প্রিয় প্রিয়ষিদ শুভোম আদৃষ্ট পূর্বৃষি দৃষ্টা ভয় প্রবতি মনো মে তদেব মে দর্শয় দূ প্রসীদ দেশ জগন্নিওয়স চক্রহস্ত চ্রহস মিচ্ছাং দ্রষ্ট মহন্তত রূপে চতুর্ভুজেন প্রসন্নেন শ্রীভগানুচ মায় রূপং পরং দর্শিতময়ুগৎ তেজোময় বিশ্বমন্তম ইন্মে তদন্যেন দৃষ্ট কুব নধ্যা চক্রিয়ন তপো ভিগ্র শক্যহং নিলোক দ্রষ্ট তদন্য কু প্রবী মতে ব্যথা চমুড়ো দৃষ্ট ঘুরং মমেদ বেপেতী প্রীতম তদেব মে রূপিদ প্রপুষ্য সঞ্জয় इत्यार्जुनं वासुदेवस्तु पक्त्वा स्वकं दर्शयमास भूयः असाशयमास सभीतमेरं भूत्वा पुरः पूर्वम् महात्मा अर्जुन उवाच दृष्ट्वेदङ्गमनुषं रूपं तव सुन्मङ्गनार्दन इदानीमस्मि सङ्घृत्तः सचतः प्रकृतिं गतः श्रीभगवानुवाच সুদুর দর্শমি দং রূপং দৃষ্টি বারণসি নামা দেবাপস্য রূপস্য নিত্যং দর্শন কাঙ্ক্ষিনঃ নং বেদের ন তপস ন ননে ন চ্য্য স্বক্য এবং বিদূদ্রষ্টং দৃষ্টি বারণ সিমাং ইথা ভogt্য আত্মন্য অশক্তঃ অহমে এবং বিদহর জুনো যাতং দষ্টং চ তত্তেন প্রবেষ্টং পরন্তপ মত

শ্রী কৃষ্ণ আরজনা সঙ্গবাদে বিশ্বরূপ দর্শনে গনামকম একাদশ ধায়ো আমে দশকরণ পরিভাশনা মাত্রা হে রঞ্চয়ত ভাবে ভাব তত সরব জয় গীতা জয়ীতা জয় গীতা একাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ ভগবান শ্রীকৃষ্ণের মুখে তার বিভূতির বর্ণনা শ্রবণ করিয়া অর্জুন বলিলেন হে প্রভু তুমি পরমেশ্বর বিশ্বই তোমার রূপ তুমি বিশ্বরূপ আমার প্রাণের আবেদন তোমার সেই ঐশ্বরিক রূপ দর্শন করি তখন ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কৃপা করিয়া দিব্য প্রদানের মাধ্যমে স্বীয় বিশ্বরূপ দেখাইলেন গুরু যেমন শিষ্যকে জ্ঞান চক্ষু প্রদানের মাধ্যমে পরম যোগস্বর্য দর্শন করান তদ্রূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞানঞ্জন প্রদান করিলেন অর্জুনের দৃষ্টি সীমানায় বিশ্বব্রহ্মাণ্ড কোথায় যেন বিলীন হইয়া গিয়াছে তখন অর্জুন দেখতে পেলেন ভগবান শ্রীকৃষ্ণ সর্বব্যাপী অপূর্বমূর্তি অতি অদ্ভুত সেই বিশ্বরূপ তাহাতে চরাচর বিশ্বব্রহ্মাণ্ড পরিদৃশ্যমান তাহার অসংখ্য উদর অসংখ্য মুখমণ্ডল এবং অসংখ্য নয়ন অসংখ্য অদ্ভুত বস্তু সকল বিদ্যমান তাহার আদি নাই অন্ত নাই নাই হাজার সূর্যের তুল্য উজ্জ্বল রূপ তিনি বিশ্বরূপ অর্জুনের অবাক দৃষ্টিতে ভূতগণ তাহার মুখে প্রবেশ করিতেছে বিষ্কর্ণ দ্রোনাদি সেনানায়কগণকে তিনি আগেই মারিয়া রাখিয়াছেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়া অর্জুন ভাল প্রকৃত রূপ দর্শনের সর্বশক্তি যেন তাহার অপ্রাকৃত বিশ্বরূপ দর্শন তাহাকে আরো ভীত করিয়াছে তাই কম্পিত স্বরে অর্জুন বলিতে লাগিলেন হে দেববর এই উগ্রমূর্তি ধারী আপনি কে আমি ভয়ে বিহুবল হইয়া পড়িয়াছি তখনই দণিত হইল মহাবাণী আমি লোকধ্বংসকারী মহাকাল এবারে ঘটিয়াছে মোহনাশ ভগবানের প্রকৃত রূপ চিনিতে পারিয়া অর্জুন কাতর স্বরে প্রার্থনা করিলেন হে প্রভু তুমি সাবান্য নাও মহান পুরুষ আমি না জানিয়া না বুঝিয়া কত অবজ্ঞা আর বন্ধু সুলভ আচরণ করিয়াছি প্রভু তুমি আমার পিতা তুমি আমার মাতা তুমি আমার গুরুর গড়িয়ান আর আমি তোমার পুত্রবত্তুল্য সকল অপরাধ ক্ষমা করো প্রভু তোমার এই বিভীষিকাময় অগ্নিমূর্তি আমার আর সহ্য হচ্ছে না প্রভু এবার তোমার ডালা হোক অর্পিতারী নারায়ণ রূপে হেরিতে চাই তব বিশ্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাতর প্রার্থনায় তুষ্ট হয়ে ভয়ঙ্করূপ পরিত্যাগ করিয়া শান্ত মধুর চতুর্ভুজ নারায়ণরূপে দর্শন প্রদান করিলেন এমনতর পুণ্য লগনে দেবতাগণ মহিষিগণ এবং সিদ্ধগণ সকলেই প্রেমময় ভগবানের স্তপ করিতে লাগিলেন আর সৃষ্টি করিলেন পুষ্পবৃষ্টি ভক্ত মানুষের হৃদয়ের তন্ত্রীতে বাজিয়া উঠিল পরমপ্রভুর মহানা গোবিন্দের জয় জয় গোপালের জয় জয় রাধা দে মনসারে মুকুন্দ জয় জয় শ্রীকৃষ্ণের জয় জয় বিশ্বরূপের জয় জয় ভক্তগণের মনহারি মুকুন্দ জয় জয় অর্জনের জয় জয় ভগণের জয় জয় রাধারে মনহারি মুকুন্দ জয় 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 গোপালের জয় জয় জয়াধাদে মনহাদে মুকুন্দ জয় জয় গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন হলেন ভক্ত ভগবান আজ জগদ্গুরু তাহার প্রকৃত ভক্ত অর্জুনকে কৃপা করিয়া বিশ্বরূপ প্রদান করেছেন ভগবান এইভাবে ভক্তদের অযাচিত কৃপা করিয়া থাকেন যাহারা প্রকৃত ভক্ত তাহারা ভগবানের চিত্তর্পণ পূর্বক সেই কৃপার পাত্র হন তাই বলা হয় গুরু কৃপাহি কেবলম সত্যম সে এবং সুন্দর আমি গুরু কৃপা মাথায় গীতা মাকে আমি সুখে দুখে হাসি মুখে তাই তো বুকে নে আযনে ভিতা মাকে পেছে নারায়ণ গীতা প্রেমে বাজি আমি ভু

गीतामि परमविद्य ब्रह्मरूप न संशयः अर्धो मात्र हरा नित्यमुनिर्वच्च पदात्मिका गीता नमानि भक्ष्यामि गुह्यानि श्रृणु पण्डव कीर्तनसर्पपाणि विलयन्ति तष्कणा गंगा गीता सावत्री सीता सत्यापुतिव्रता ब्रह्म बोलिर ब्रह्म विद्या त्रिसन्धा मुक्तिगेहिणी ॐ अर्धो मात्राच्छिदानन्दा भव नि भ्रान्ति नाशिनि বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি অমিত্রে তানি জপেন নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লাভেন নিত্যং ততান্তি পরম পদম অমিতি শ্রী বৈষ্ণবী তন্ত্র শ্রীমদ্ ভগবীতা মাত্মা কাঙ্ক্ষেন সমাপ্ত পরে ভ্রষ্ট মাত্রা হিরঞ্চয় ভবে পূর্ণভবত তসদ জনর জয় গীতা জয় গীতা জয় গীতা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে how did i You <laughs> i Oh, <laughs>